নিচ্ছি। মাননীয় মদন মোহন দাস, মনিরাজ্ঞী কবিতা দাস, মাননীয় যোগী প্রভাত মুনিকে আমরা মাল্যার্পণ করে নিচ্ছি এবং তারপর উত্তরীয় পরিয়ে আমরা বরণ করছি। আমরা পেয়েছি যোগী অনিল মুনি, মুনিরাজ্ঞী কবিতা দাস, যোগী প্রভাত মুনি, যোগী বিভূতি মুনি এবং মাননীয় যোগী মদন মোহন দাস। আমরা বরণ করে নিলাম। সঙ্গে আমাদের অভয়া শিবমুনি যোগাশ্রমের যোগগুরু মাননীয় সুকুমার ঘোষ মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন মাননীয় জ্যোৎস্না মাহাতো, রোমা মাহাতো না রোমা মাহাতো এবং করুণা মল্ল।
এরপরে আমাদের বরণ করে নিচ্ছে আজ মঞ্চের সভাপতি এবং আমাদের অভয়া যোগাশ্রমের মুনি সুব্রত দেবকে বরণ করে নিচ্ছে রুমা মাহাতো, জ্যোৎস্না মাহাতো, করুণা মল্ল।
হ্যাঁ, ঠিক আছে। এবার আমরা বরণ করে নেব।